বাবা, মা, আজ কি ইফতারি নেওয়া যায়?
বাবা, আপনাই দেখেন কি নিবেন, আমাদের কিন্তু শাহি জালেবি চাই।
ঠিক আছে বাবা, চলো তোমাদের শাহি জালেবি আগে নেই।
তুমি এইটা কি করলে দাদা ভাই, আজানের আগেই খেয়ে নিলে।
দাদা, তাতে কি হয়েছে?
ইফতার করার জন্য নির্দিষ্ট সময় আছে, তার 1 মিনিট আগে বা পরে ইফতার করলে রোজা হবে না।
দাদু, তাহলে কি আমার রোজা হবে না?
হবে, কারণ তুমি তো বিষয়টা জানতে না, তাই তোমার রোজা ভাঙ্গনি। আল্লাহ সর্বশক্তিমান। বিসমিল্লাহ।